নক্ষত্র পতন বিনোদন জগতে চলে গেলেন বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায়। নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বিনোদন জগতে শোকের ছায়া প্রয়াত বর্ষিয়ান অভিনেত্রী বাসন্তী চট্টোপাধ্যায় মঙ্গলবার সকাল দশটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। বহুদিন ধরেই ক্যান্সার রোগে ভুগছিলেন। এছাড়াও বার্ধক্যজনিত সমস্যা ছিল। বয়স হয়েছিল মৃত্যুকালে অষ্টআশি বছর। দশ মাস আগে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন অভিনেত্রী। লড়াই ছিল ক্যান্সারের সঙ্গে। এছাড়াও বিকল হয়েছে তার কিডনি। তবে সেই সময় সুস্থ হয়ে বাড়ি ফিরেছিলেন। স্টার জলসার গীতা এলএলবি সিরিয়ালে শুটিংও করেছেন। হঠাৎ সব শেষ। মঙ্গলবারই মৃত্যুর কোলে ঢলে পড়লেন অভিনেত্রী। গত ছ মাস ধরে শয্যাশায়ী ছিলেন তিনি। ভাস্বর চট্টোপাধ্যায় বরাবরই অভিনেত্রীর অসুস্থতার কথা তুলে ধরেছেন প্রকাশ্যে। বাসন্তী চট্টোপাধ্যায়ের আর্থিক সহায়তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদনও করেছিলেন তিনি। স্নেহাশিস চক্রবর্তীও বরাবর সাহায্য করেছেন বর্ষিয়ান অভিনেত্রীকে। সংবাদ মাধ্যমে অভিনেতা ভাস্বর চট্টোপাধ্যায় জানিয়েছেন, মঙ্গলবার রাত দশটা নাগাদ ওর মৃত্যুর খবর পাই। আমি শুটিং সেটে থাকাকালীনই খবরটি পাই। মনটা খুব ভারী। তবে আমরা সকলেই মনে করছি তিনি মুক্তি পেয়েছেন, কারণ শেষ দিকে খুব কষ্ট পাচ্ছিলেন মানুষটা। অভিনেত্রীর মৃত্যুর সময় তার সঙ্গে ছিলেন তার গৃহ সহায়িকা। সংবাদ মাধ্যমে জানিয়েছেন, নতুন কোনো সমস্যা তৈরি হয়নি, হঠাৎই চলে গেলেন। তবে গত ছ মাসে শারীরিকভাবে খুব কষ্ট পেয়েছেন। গৃহ সহায়িকার প্রার্থনা, এবার যেন সদ্য প্রয়াত বর্ষিয়ান অভিনেত্রী একটু শান্তি পান। বাসন্তী চট্টোপাধ্যায় চলে গেলেন, তবে থেকে গেল তার কাজ, তার হাসি। আমরা সকলেই তাকে মনে রাখব চিরজীবন তার কাজের জন্য। অভিনেত্রীর প্রিয়জন ও পরিবারের জন্য রইল গভীর সমবেদনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।